দোকানে বসে বসে বাল ভাল লাগে না, কাস্টমার নাই, বসে বসে মানে কি আর বলবো তোমাদের। অবস্থা দেখো বাজারের মরা মরা অবস্থা, এই দেখো, দেখছো দেখছো মরা মরা অবস্থা, বাল ভাল লাগে? কিচ্ছু ভাল লাগে না, একদমই বিরক্তকর ব্যাপার। বালের একটা খদ্দের নাই, দোকান খুলে বসে আছি সকাল থেকে, একটা কাস্টমার আসে না। আর যদি বা বাল একখানা কাস্টমার আসে, তার বদন দেখলে তো আমার 5 দিন মানে হাগা বন্ধ হয়ে যাবে, এমন একটা ব্যাপার। বালের মতো একটা কাস্টমার এসে, তাকে একটা মানে ব্লাউজ যেটা আমরা 150 টাকায় বিক্রি করি, তাকে বলছি 120 টাকায় আছে, বৌনি বাটা হয় না, সত্যি কথা বললাম তো, সত্যি বলে সবাইকার মানে সেই ইয়েতে ঝাল হয়ে যায়, সেই হলো ব্যাপার। তো বললাম তারে যে বৌনি হয় নাই তো 120 টাকা দিয়েও নিয়ে যাও। সে আবার কয় কি 110 টাকা দিলে দেবা তাহলে নেবো। চল তাহলে মাল বিক্রি নেই, তুই বাড়ি যা, বাল যা, যেখানে পারবি 110 টাকায় কিনে নিবি। 150 টাকার ব্লাউজ, বুঝতে পারছো? মানে ওটা আগে আগে 220 করে বিক্রি করতাম, সেটাই 150-ই এসেছে। আবার 150 থেকে এখন বলে কি 100 টাকায় হবে কি, এরকম বলছে, 100 টাকায় হলে দাও, নাহলে নাই। তোদের নিতে হবে না, যা রাখ মাল রাখ।